রাস্তায় নামাজ, যত্রতত্র জায়গায় কোরবানি নয়, ইদের আগে কড়া নির্দেশিকা যোগী প্রশাসনের। আর একদিন পরেই কোরবানির ঈদ বা বকরি ঈদ। বকরি ইদের আগে একগুচ্ছ নির্দেশিকা জারি করল উত্তরপ্রদেশের যোগী সরকার। ইদের আগে একাধিক নির্দেশিকা জারি করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নির্দেশিকা অনুযায়ী রাস্তার মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়া ও যত্রতত্র পশু কোরবানি দেওয়া যাবে না। পাশাপাশি নির্দেশিকা আরও বলা হয়েছে, যে সব পশু কোরবানি দেওয়া যাবে না বলে নিষেধাজ্ঞা রয়েছে, সেই সব পশু যদি কেউ কোরবানি দেন, তবে তার বিরুদ্ধেও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এবং সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে যোগী বলেন, কোন কোন জায়গায় কোরবানি দেওয়া যাবে না তা আগে থেকে নির্ধারিত হয়েছে। ওই জায়গাগুলি ব্যতীত অন্য কোনো জায়গায় পশু কোরবানি দেওয়া যাবে না। পাশাপাশি স্পর্শকাতর বা বিতর্কিত কোনো স্থানে কোরবানির নিয়ম পালন করা যাবে না। যেসব পশু কোরবানি দেওয়া নিষিদ্ধ করা হয়েছে, সেই সব পশু যাতে কেউ কোরবানি দিতে না পারেন তা নিশ্চিত করতে হবে কর্মকর্তাদের। পশু কোরবানির পর বর্জ্য সরিয়ে ফেলার পদ্ধতিগত কর্মপরিকল্পনা সব জায়গায় থাকতে হবে। আদেশে আরও বলা হয়েছে, প্রচলিত রীতি অনুযায়ী নির্ধারিত স্থানে নামাজ পড়তে হবে, রাস্তা অবরোধ করে নামাজ পড়া যাবে না। নির্দেশিকায় সাফ বলা হয়েছে, মানুষের ধর্মীয় বিশ্বাসকে অবশ্যই সম্মান জানানো হবে, তবে আলটপকা নতুন কোনো নিয়মকে মোটেই প্রশ্রয় দেওয়া হবে না। কেউ নিজের হাতে আইন তুলে নিলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে যোগী প্রশাসন।